আরশের সাথে আমাকে নাটকে দেখা যাবে কিনা, আমার মনে হয় এই প্রশ্নটা আমার থেকে বেশি একটু আরশকে করবেন, because আমি আসলে প্রথম থেকে বলে আসছি যে আমার কোনো ঝামেলা নাই, বাট এটা আসলে আরশের ডিসিশন। আরশ যদি বলে যে হ্যাঁ।
একটা সম্পর্ক আসলে চাইলেই মুছে ফেলা যায় না, হয়তোবা মান অভিমান থেকে পথের দূরত্ব বাড়ে, কিন্তু মনের কোণে স্মৃতি হয়ে পড়ে থাকলেও থাকে প্রিয় মানুষটা, হোক সেটা বন্ধুত্ব কিংবা প্রেমের সম্পর্ক, তবে সম্পর্ক তো সম্পর্কই। তানিয়া বৃষ্টির সঙ্গে অভিনেতা আরশ খানের সম্পর্কের বিচ্ছেদটাও স্বাভাবিক চোখে দেখেনি নাট্যপ্রেমীরা। চিরচেনা সেই জুটিকে আবারও পর্দা এবং ব্যক্তি জীবনে একসঙ্গে দেখার ইচ্ছেটাই পোষণ করে ভক্তবৃন্দরা। যে প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন তানিয়া বৃষ্টি, তবে তিনি যা বললেন তাতে এমন কিছুই প্রকাশ পায় যে আরশের সঙ্গে তার শুধুমাত্র একটা মিসিং আন্ডারস্ট্যান্ডিং চলছে। সম্পর্ক বিচ্ছেদ ইস্যুতে তিনি ইঙ্গিত করছেন আরশকে, আর আরশ ইঙ্গিত করছেন তানিয়াকে।
আমার প্রিয়া ছিল প্রতারক, তার দেয়া সকল বাধা মরে গেছে।
তানিয়া বৃষ্টিকে প্রশ্ন করা হয় আরশকে তার সঙ্গে ফের একসঙ্গে দেখা যাবে কিনা, যার উত্তরে তানিয়া আরশের প্রসঙ্গটাই তুলে ধরেন। তিনি বলেন তার দিক থেকে কোনো আপত্তি নেই, আরশ যদি রাজি থাকেন তবেই তিনি আবারও জুটি বেঁধে কাজ করতে পারেন। অর্থাৎ তার কথায় এমনই একটা ইঙ্গিত প্রকাশ করে আরশের কারণেই সম্পর্কের দূরত্ব বেড়েছে তাদের মাঝে। অন্যদিকে আরশের কথার ইঙ্গিতেও এমন কিছুই প্রকাশ পায় যে তানিয়ার কারণেই তাদের সম্পর্কের দূরত্ব বেড়েছে। যদিও তারা দুজনের কেউ মুখে তুলে আসল কারণটি পরিষ্কার করছে না, তবে এতটুকু পরিষ্কার হয়েছে কোনো সাধারণ বিষয় নিয়ে মান অভিমানের সম্পর্কের দূরত্ব বেড়েছে আরশ তানিয়ার। অন্যদিকে নিজেদের মাঝে সম্পর্কের ব্যাপারেও তেমন কোনো পরিষ্কার মন্তব্য করেননি দুজনের কেউ। কেউ বলছে বন্ধু, আবার কেউ বলছে শুধুমাত্র কাজের উদ্দেশ্যে কিছুটা বন্ডিং তাদের মাঝে তৈরি হয়েছিল, যেটা আবার জুটি ভাঙার পরে শেষ হয়েছে। কিন্তু বাস্তবতা বলছে যেন ভিন্ন কথা। তাদের দুজনেরই কথার ইঙ্গিতে মান অভিমানের একটা বাস্তব প্রতিচ্ছবি ফুটে উঠেছে, কিন্তু আসলে তাদের মাঝে আদৌ কোনো প্রেমের সম্পর্ক ছিল কিনা সেটা পরিষ্কার হয়নি। তবে এই বিষয়টি আপনার কাছে কি মনে হয় জানিয়ে দিন কমেন্ট বক্সে।